ও হ্যাঁ, তোমার নাম?
সেলিম শেখ।
আচ্ছা, এই রোলটা কি আছে জানো তো? রোল দেখে চিনতে পারছো? আজকে আমার সাথে দেখা করো তো, মনে পড়ছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে নামটা কি একবার শুনে নাও।
সেলিম শেখ।
কিসে পড়ো?
ফাইভ সিক্স।
সিক্সে পড়ো। আগে ছিল ফাইভ, এখন সিক্স। আচ্ছা চলো, তোমার নাম?
থিলাথেত।
থেত না শেখ?
থিলাথেত।
থিলা থেত। আচ্ছা, সবাই ভাবে যে একটু তুতলা, তাই তো? এ তুতলা। আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের সামনে এটাও পরিচয় করে দিই, একটু ভালোভাবে কথা বলো। বাবু, তোমার নাম কি?
আমার নাম আনোয়ার শেখ।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
ফোরে।
আচ্ছা, কোন ক্লাসে, মানে কি কোন স্কুলে পড়ো?
বাবুডাঙ্গা শিশু শিক্ষিনী।
আচ্ছা, বাবুইডাঙ্গা সুশিক্ষা কেন্দ্র হতে ও পড়াশোনা করে। তাহলে ও আসলে কিন্তু তোতলা নয়, এখনই কিন্তু খিলা থেত, এখনই থেত করে দিয়েছিল। তো যাই হোক, এবার চলে যাবো। এর নাম কি জানো তাকে? মুখ গ্যাস। চলো তাহলে মুখ গ্যাসের ব্যাপারে কিছু জান নাকি? আচ্ছা, তোমার আসল নাম কি?
আমার আসল নাম রাকেশ মল্লিক।
রাকেশ মল্লিক। তোমার ভিডিওটার কি নাম?
মুখ গ্যাস।
মুখ গ্যাস। নামও চারটে খুঁজে পেয়েছে, মুখ গ্যাস। কিসে বড়?
আমি টেনে পড়ি।
বাড়িতে জায়গা ছিল না?
না।
বাড়িতে জায়গা নেই, টেনে পারে, ক্লাস টেনে পারে। আচ্ছা চলো, মামা তোমার নাম?
সাইফুল শেখ।
আচ্ছা, তোমার একটা ফেমাস ডায়লগ দাও তো।
আমার মা আমাকে হীরের টুকরো বলে, তোর সোনার টুকরো ভাবছেই না।
ওর মা ওকে হিরের টুকরো ভাবে, আর ওরা টিনের টুকরো ভাবলে না। আচ্ছা, তোমার নাম
সেলিম মন্ডল।
কি? নাম ওর? কি নাম?
দিরাম, আমার নাম হলো দিরাম।
আজকে তাহলে আজ থেকে নাম দিলাম। গদা দিলে কিরকম হয়? গদা গদা।
ওর নাম সেলিম, তাই তো? কিছু পড়াশোনা করো?
সেভেনে,
কোন স্কুলে পড়ো?
লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, ও লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়। তো যাই হোক, সেলিম না রেখে ডিরামটাই ঠিক আছে নাকি? হ্যাঁ, তো ডিরামের একটা ফেমাস ফেমাস ডায়লগ হবে, ফেমাস ডায়লগ হবে?
ওর নাম মুগুর। এই মুগুর, ওর নাম মুগুর।
এক খাবার আমি ভ্যাবা করে দেবো, দেখবে কোনে।
আচ্ছা,
এই মুগুর।
ডায়লগ, আর একটা ডায়লগ শোনাও।
এ তো খুব কপটে, দেখ ঠুমড়ি দেবো, ভ্যাবা করবে।
আচ্ছা ওকে, চলো তাহলে আমরা পরবর্তী চলে যাবো মনা। মনা তো এর নাম মনা না, এর নাম মনা নয়। আচ্ছা, এর নাম কি? এর কাছে যা, তোমার নাম কি?
আমার নাম মনা।
তোমার আসল নাম কি?
সঞ্জয় মল্লিক।
সঞ্জয় মল্লিক। কিছু করো?
ফোরে।
একদিন স্কুল যায় না, বিশ্বাস করো, একদিনও স্কুল যায় না। পড়াশোনা বাদ দিয়ে আর কি করো?
হ্যাঁ, ভিডিও করি, পড়াশোনা করি, ভিডিও করি।
আর আর তাছাড়া ছাগল চড়াতে যায় না?
না,
মিথ্যে কথা বলছে।
যাই না আমি।
আগে যাইতে এখন আর যায় না। ছাগল বিক্রি করে দিয়েছে, ডিরম চুরি করে নিয়ে গেছে। তো যাই হোক, তোমার নাম কি?
আমার নাম শিখা।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ফ্রিতে না থ্রিতে?
থ্রিতে।
কোন স্কুলে পড়ো? আচ্ছা, বলতে পারবে না, লাস্ট পর্যন্ত বিয়ে হবে কিনা সন্দেহ। আচ্ছা চলো, তোমার নাম?
আমার নাম রাহুল শেখ।
তোমাকে সবাই ভিডিওতে কি নাম হচ্ছে না?
জিরো শূন্য।
এর নাম জিরো শূন্য। দুটো কথাটার মানেটা কি? একই তো। আচ্ছা চলো, তোমার ফেমাস ডায়লগ।
হুজুর, এই মাসে যেরকম বেচা কিনা হয় না, এই পাঁচশো টাকা আছে, এই পাঁচশো টাকা আপনারা নিন।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা। আচ্ছা চলো, তোমার নাম, আসল নাম কি বলো? তোমাকে তো সবাই ঢকলা বলেছেন। ঢকলা এটা, এটা কিন্তু ঢকলা, ঢকলা তো। আচ্ছা চলো, ঢকলার আসল নামটা কি আমরা জেনে নিই। বলো তোমার আসল নাম কি?
আমার নাম হচ্ছে মিরাজুল শেখ।
আচ্ছা, তুমি।